বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো একটি আদর্শ ছাদ বাগান কিভাবে করতে হয়, কি কি ফলমূল এর গাছ লাগালে আসলে আপনি সার্থক হবেন। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে একটি পেয়ারা এবং ড্রাগন চারা, দেন এইখানে আছে জাম গাছ, আম গাছ এবং কিছু অ্যাস্থেটিক সৌন্দর্য বর্ধনের গাছ, ফুলের গাছ, পেয়ারা গাছ আছে, দেন নিম গাছ আছে, তুলসী পাতার গাছ আছে, দেখতে পাচ্ছেন আপনারা তুলসী পাতার গাছ, আম গাছ, দেশি জাতের আম গাছ, ড্রাগন ফল এবং সৌন্দর্য বর্ধনের কিছু গাছ আছে, কুল গাছ, বড়ই কুল এবং আম গাছ আছে। আম এখানে কয়েক প্রজাতি লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো লাকি ব্যাম্বু, এই পাশে আছে পেয়ারার চারা, আমের চারা, পুঁই শাকের কিছু গাছ লাগানো আছে, লেবু, মালটা, এই যে দেখতে পাচ্ছেন চায়না মালটা, এই যে ফল ধরা আছে, এই যে এই যে আম গাছ, হ্যাঁ চিয়াংময় আম আছে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটার মধ্যে কি পরিমাণ মুকুল ধরেছে, তা আশা করাই যায় এই গাছ থেকে ইনশাআল্লাহ দশ কেজি আম আমরা পাবো। এখানে কিছু গাছ আছে, বেলি ফুলের চারা, কমলার চারা, ধনিয়া পাতা লাগানো হয়েছে টবের মধ্যেই, হুম বিভিন্ন ধরনের মালটার চারা আছে। এই যে দেখতে পাচ্ছেন মালটা ধরা, এটা হচ্ছে বাড়ি ওয়ান দেশি জাতের মালটা, খুব উন্নত জাতের, বেলি ফুলের চারা। তারপর এইখানে আছে লেবু গাছ, এই যে দেখতে পাচ্ছেন লেবু গাছ, হ্যাঁ আম গাছ সব আছে। এইখানে আছে গাব গাছের চারা, গাব ধরা আছে, এই যে দেখতে পাচ্ছেন গাব, অনেক অসংখ্য ডাব গাব এটার মধ্যে ধরা আছে। এই হচ্ছে গিয়ে অবস্থা। এভাবে আপনারা একটি ছাদ বাগান করতে পারেন যদি আপনাদের বাসা বাড়িতে জায়গা থাকে। এবং আরেকটি গাছ, এই যে এটা হচ্ছে গিয়ে থাই পাতা, হ্যাঁ মশলার জন্য এটা বিখ্যাত, খুব সুন্দর ঘ্রাণ হয় তরকারির মধ্যে দিলে, এটাও আপনারা ট্রাই করতে পারেন। Thank you.